গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন সকাল নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো আমার মেয়ে কেমন সুন্দর সেজেছে। আর ওর সাজার কারণ হচ্ছে ওদের স্কুলে আজকে ৭৫তম বর্ষ পূর্তি উৎসব পালন করা হবে, সেই জন্য ওর পিসি ওকে সাজিয়ে দিচ্ছে। আর আমি সেই বিশেষত শাড়ি পরতে পারি না, ওই জন্য ওর পিসি ওকে আমার ভিডিওতে এই পিসিকে অবশ্যই তোমরা দেখেছো। আর সেই পিসি ওকে সাজিয়ে দিচ্ছে, আর ও খুব সুন্দর সাজাতে পারে, সেই জন্য ওকে শাড়ি পরিয়ে দিচ্ছে।
বল বল
এ শ্রদ্ধা শোন না,
বল, ক্লিপ আছে কি?
বলছি তোর কাছে ক্লিপ আছে কাঁটায় ফুল গজার? আর দু বাবা, এমনি ক্লিপ নেই?
বল, আমার মায়ের আছে খুঁজে পাই না।
সাইড ক্লিপ বল, সাইড ক্লিপ।
সাইড ক্লিপ গুলো রে বাবা,
দুটো।
কি
দুটো কি?
কি কি হলো?
রোদ লাগলে মুখটা লাল হচ্ছে তো। একবার দেখি রে, একবার দেখি।
বাবরে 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 বাবরে, আরে মুখটা ওরম করে আছিস কেন? কুয়াশা কুয়াশা মতো লাগছে। দিদুন কি বলছে দেখ, ছোট দুর্গা। এটা ওটা একটু গুটিয়ে করে নিবি। হ্যাঁ,
আর গেটে যাচ্ছে, আমিও পিছনে পিছনে যাচ্ছি। এখানে ধরবে টোটো, আর ওই জন্য ওর আর কি পিসি ওকে বললো, দে তুই এইখানটা দাঁড়া, রোদে যাস না, আমি একটু টোটোর কাছে যাই, টোটো দাঁড় করাবো, তারপর তুই যাবি।
এইখানে দাঁড়া।
আর ওরা স্কুলে চলে এসেছে। আর দেখুন স্কুলের গেটগুলো এত সুন্দর করেছে না, আর ভিতরটা আরও সুন্দর করেছে। আস্তে আস্তে দেখতে থাকুন কত সুন্দর করেছে।
আমরা মধ্যমগ্রাম প্রাইমারি উচ্চ বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উৎসবের যে আয়োজন করেছি, প্রথম থেকেই ওনাকে আহ্বান জানানো হয়েছিল এবং উনি অসংখ্য আমাদের পাশে থেকেছেন।
বেশি নড়াস না, আমার কিন্তু বাড়িটা পড়ে
আগামী দিনেও আমাদের পাশে বিচারপতি অর্পণ চট্টোপাধ্যায় মহাশয়, তাকে দু চার কথা বলবার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
নমস্কার। মাননীয় সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমি প্রণাম জানাই। আমার সামনে রয়েছেন আমাদের মাস্টারমশাই, তাকেও আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। বর্তমান এবং যারা প্রাক্তন তার প্রতি কৃতজ্ঞ থাকব।
কৃতি ছাত্র বলতে যেটা বোঝায় সেটা আমরা যারা সরকারি তকমা পাচ্ছি তাদের জন্য নয়। এখানে রয়েছে, আমি দেখতে পাচ্ছি আমার সামনে রয়েছে চঞ্চল। দায় বিপদ যখন যে কেউ তার কাছে যাক, চঞ্চল তাকে সব।
এই 75 বৎসর কাশিরাম জয়ন্তী পূর্তি উৎসব
তুই নিবি কি? আমি করে দিচ্ছি।
তারা আমাদের এই বিদ্যালয়ে অংশগ্রহণ করার জন্য তাদেরকে গোলাপ ফুল তুলে দিচ্ছে বিদ্যালয়ের ছাত্রী রূপসা ঘোষ এবং রূপসা ব্যানার্জি।
হ্যাঁ উঠছে, তুলেছি, আমি পাঠিয়ে দেবো। তুলেছে। সবই গাঁদা উঠছে। বাবারে, পাগল করে দিচ্ছে ছবি ছবি করে। অনেক ছবি উঠছে, অনেক ছবি উঠে গেছে।
Send me.
ঘন না।
কষ্ট উঠে চোখগুলো ভিজে বেরিয়ে আসছে, লজ্জার লজ্জা। ওরে তপন স্যার, তপন স্যার, তপন স্যার। হাই, আমি এখন শিখি না তো। আমাদের বাড়িতে যেত, আমরা চিনে না। উঠে গেছে ভেলভেটগুলো কত উঠে গেছে। 8 তারিখ থেকে হবে।
ধ্যানেতে বসো না, ভুলে যাও।
সাহেব কাইন্ডলি একটু।
কি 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 রে? হ্যাঁ।
नैन मोरे तरस गई रे, आजा बलम परदेसी। नैन मोरे तरस गई रे, आजा बलम परदेसी। পানসা জলে সাই ভাষায় সাগরের বানে, আমি জীবনের বেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে।
অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
साजन मोरे घर आवे,
साजन मोरे घर आवे, आत्मन सुख पावे।
आत्मन सुख पावे।
साजन मोरे घर आवे, साजन मोरे घर आवे।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে,
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা।
না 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 ছেড়ে দেব না,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দিব না। তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দিব না।
ভালা কইরা বাজান গরু তারা সুন্দরী কমলা নাচে।
সুন্দরী কমলা পরনে শাড়ি ঝলমল ঝলমল করে রে।
ভালা কইরা বাজান গরু তারা সুন্দরী।
जबान तुझे कुर्बान मेरी जान मेरी जान। है शोखिया है बात पन।
স্মারক প্রদান করলো তিতলি কর্মকার।
সাঁতরা তেঁতুলিয়া শান্তনু প্রসাদ দিয়েছে ড্রয়িং বুক, আমাদের স্কুলের শিক্ষক ধ্রুবজ্যোতি বাবু। এবার সেকশন বিয়ে যাচ্ছি আমরা ক্লাস 3 ও 4-এ।